যখন নাকি তেনার জীবন হুমকির মধ্যে পড়ে যায় যে তেনাকে হত্যা করা হবে, সবাই পরামর্শ করেছে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো যে আপনাকে হিজরত করতে হবে। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি শহর দেখানো হলো স্বপ্নের ভিতর, যেখানে অনেক খেজুর গাছ আছে, যেখানের মরুভূমি, যেখানের গাছপালা এবং যেখানের শহর সব কিছুই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখানো হলো। সেটা দেখেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করে বুঝতে পারলেন যে এটা আর কোথাও নয়, এটা হলো ইয়াসরিব, অর্থাৎ বর্তমান মদিনা, এটা সেখানকার। এবং তিনি মদিনায় হিজরত করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। যখন হিজরত করবেন, আমরা যেই ঘটনাগুলো স্বাভাবিকভাবে জানি, বেশি আলোচিত, সেই ঘটনাগুলো আমরা স্কিপ করে যাব, অর্থাৎ সেগুলো আলোচনা করব না। তিনি কি করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার বিছানায় শোয়াই রেখে গভীর রাত্রে বেলায় সেখান থেকে রওনা দিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার যে খাট আছে, তিনার বিছানায় তিনাকে শুয়ে রাখলেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রেখে গিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? এটা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবীকে যে মক্কার কাফেররা আমানতদার হিসেবে এবং তিনার যে একটা খ্যাতি ছিল, বিশ্বস্ততার খ্যাতি, সেই কারণেই মক্কার কাফেররা, মুসলমানরা, সব ধরনের মানুষ তিনার কাছে মাল আমানত রাখত, মাল আমানত রাখত। এই মালগুলো যখন নাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, আলীর কাছে যখন নাকি এই মালগুলো আসে, তখন তিনি এই মালগুলো পরিশোধ করতে 3 দিন লেগে গিয়েছিল। এত পরিমাণ সম্পদ প্রিয় নবীর কাছে আমানত ছিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে হয়তো কাফেররা প্রিয় নবীর দ্বীনকে বিশ্বাস না করতে পারে, গ্রহণ না করতে পারে, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমানতদার, আমিন, তার প্রতি তাদের বিন্দু মাত্র কোনো সন্দেহ ছিল না। তাহলে প্রিয় নবীর উপর তাদের এত বিশ্বাস ছিল যে মাল আমানত রাখত। আগের যুগেও দেখা যাইত যারা ভালো মানুষ তাদের কাছে কিন্তু মাল আমানত রাখত। এখন তো ব্যাংক হয়েছে, যখন ব্যাংকের প্রচলন কম ছিল তখন কি এলাকার সবচেয়ে ভালো মানুষটার কাছে কি মানুষ স্বর্ণ মুদ্রা হোক, টাকা পয়সা হোক, নিজের দামি সম্পদগুলো রেখে আসতো যে এর কাছে থাকলে ভালো থাকবে।
তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় আমানতদার ছিল, কিন্তু আজ আমাদের আমানতের খেয়ানত এত বেশি হয়েছে যে ভাই ভাইকে বিশ্বাস করতে চায় না, ভাই বোনকে বিশ্বাস করতে চায় না, আপনজন আত্মীয় স্বজন কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। বুঝে যে ওর কাছে টাকা দিলে না জানি আমার টাকাটা নষ্ট হয়ে যায়, না জানি টাকাটা কি মেরে ফেলে না কি খেয়ে ফেলে, এরকম হয় না? তাহলে আমরা কেন এমন হলাম? আমাদের তো এমন হওয়ার কথা ছিল না। আজ আমি বিপদে পড়ছি, আমাকে কেউ ঋণ দিতেও ভয় পায়। কেন ভয় পায়? যে না জানি সে আমাকে টাকাগুলো পরিশোধ করবে কিনা। এক মাসের কথা বলছেন, 2 মাস 5 মাস চলে যায়, আপনার কোনো খোঁজ খবর নাই। এখন তাকেই আপনাকে খুঁজে বেড়াইতে হয় সে কোথায় আছে। বাড়ি আসলে বাড়ি পায় না, দোকানে গেলে দোকানে পায় না, আপনাকে চারদিক খুঁজে কোথাও পায় না, আপনার মোবাইল ফোনও বন্ধ। তাহলে এরকম যদি হয়, আপনি কি আবার জীবনে আর কোনোদিন বিপদে পড়বেন না? আবার আপনার টাকার প্রয়োজন হবে না? তখন আপনি কার কাছ থেকে টাকা নেবেন? যদি আপনার বিশ্বস্ততা বজায় রাখতে পারতেন, আপনার টাকাগুলো ঠিক মতো যদি পরিশোধ করতে পারতেন, সেই বিশ্বস্ততা যদি থাকতো, তাহলে বন্ধু মনে করত, না আমার বন্ধু তো ভালো, ঠিক মতো আমার টাকাগুলো পরিশোধ করে দেয়। সামনে যদি টাকা চায়, সে আর কোনো টাকা দিতে দ্বিধাবোধ করবে যে না আমার বন্ধু তো ভালো, যে সময় দিয়েছে তার আগে টাকাগুলো পরিশোধ করে দিয়েছে, তাহলে একে তো টাকা দেয়াই যায়। তাহলে এই যে আমাকে মানুষ টাকা ধার দেয় না, ঋণ দেয় না, এর কারণ তো আমি মানুষের প্রতি সেই আস্থা বিশ্বাসের জায়গায় নেই, যেই কারণে মানুষ আমাকে ঋণ দিতে চায় না, ধার দিতে চায় না। বিপদে পড়লে তারপরে সুদী মহাজনের কাছে দৌড়াইতে হয়। এই জন্য আমাদেরকে আমানতদার হতে হবে। এটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, যে আমাকে অবশ্যই আমানতদার হতে হবে, মানুষের মালকে রক্ষা করতে হবে। ব্যক্তি জীবন থেকে সরকারি যত স্থাপনা আছে সব কিছুর আমানতদার আমাকে হতে হবে। আমাকে কোনো জিম্মাদারি দেওয়া হলো, আমি যদি সরকারের কোনো কর্মক্ষেত্রে, সরকারি চাকরিতে হোক বা বিভিন্ন পদে হোক, আমি যদি সেখানে বসি, তাহলে আমার দ্বারা যেন জনগণের যে আমানত আছে, এই আমানতের ব্যত্যয় যেন না ঘটে, আমানতকে যদি সঠিকভাবে আমি রক্ষা করতে পারি, এটা হলো একজন মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। এই শিক্ষা তো আমাদের মধ্যে নাই। আমরা তো শিক্ষা নিতে পছন্দ করি না, আমরা গল্প শুনতে পছন্দ করি। হুজুর সুর দিয়ে, অনেক সুর দিয়ে গল্প বলবে, সবাই কাঁদবে, আর মাহফিল শেষে সবকিছু শেষ, কোনো শিক্ষা নিই নাই। তাহলে এই ওয়াজ শুনে কোনো লাভ আছে? এই ওয়াজ শুনে তো কোনো লাভ নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কর্মক্ষেত্রে তেনার যে আমল আছে, এর থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে।
এরপরে যখন নাকি তিনি সফর শুরু করলেন, সফরের 27 তারিখে তিনি সফর শুরু করছিলেন, হিজরত শুরু করছিলেন। গারে সৌরে ছিলেন 3 দিন, 3 রাত সেখানে অবস্থান করেছিলেন। পহেলা রবিউল আউয়াল মাস, এই যে রবিউল আউয়াল মাস চলে, পহেলা রবিউল আউয়ালে তিনি সফর শুরু করলেন। মদিনায় যেতে তেনাকে লেগেছিল কয়দিন? 8 দিন সময় লেগেছিল। 8 দিন পর কুবা নামক স্থানে বনু আমের গোত্রের কাছে যে পৌঁছায়, সেখানে পৌঁছানোর পর তিনি সর্বপ্রথম যেই কাজটা করেন সেটা হলো মসজিদ নির্মাণ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নির্মাণ শুরু করলেন, তিনি সাহাবা ইকরামদের সাথে তিনিও মসজিদের যে পাথরগুলো আছে এই পাথরগুলো নিজে বহন করা শুরু করলেন। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরগুলো উঠালেন। এই ভারী পাথরগুলো যখন উঠানো হয়, যখন একটা হালকা পাথর উঠানো হয় এরকম উঠানো যায়, কিন্তু ভারী পাথর উঠাইতে হলে পেটের সাথে লাগানো লাগে, জোর দেওয়া লাগে, পেট লাগে। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম বলতেছেন, হে আল্লাহর নবী, আপনি কেন কষ্ট করবেন, আপনার কষ্টের প্রয়োজন নেই। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর ঘর নির্মাণের জন্য আমি সবচেয়ে বেশি হকদার। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ঘর নির্মাণ কারা করবেন? মুত্তাকি মানুষ, পরহেজগার মানুষ। এই জন্য দেখা যায় অনেক জায়গা যখন মসজিদ নির্মাণ করা হয় তখন সর্বপ্রথম বড় একজন আলেমকে এনে ভিত্তি প্রস্তর নির্মাণ করা হয়, সর্বপ্রথম ইটটা তাকে দিয়ে দেওয়া হয়, তাই না? এটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যে একটা ইট সেটা যেন সর্বপ্রথম নেককার মানুষের দ্বারা নির্মিত হয়। তাহলে ভালো কাজে অংশগ্রহণ করায় কোনো লজ্জা আছে বলেন? কোনো লজ্জা নেই। ভালো কাজে অংশগ্রহণ করব, মসজিদ যদি পরিষ্কার করার প্রয়োজন হয় তাহলে আমি করব, এটা আমার সওয়াবের কাজ, আমার অন্তর পরিশুদ্ধ হবে যদি আমি মসজিদকে পরিষ্কার করি। তাহলে মসজিদ পরিষ্কার, খাদেমদেরকে খুব নিচু চোখে দেখা হয়, কিন্তু খাদেমরা যদি খালেস নিয়তে মসজিদকে পরিষ্কার করে তাহলে দেখা যাবে কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি সম্মানের অধিকারী তারাই হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কাজগুলোকে আমরা ছোট কেন মনে করি? আর মসজিদকে নির্মাণ করতে হবে সব সময় হালাল ইনকামের মাধ্যমে। মাদ্রাসায় টাকা দিবেন, হারাম টাকা দিবেন? হারাম টাকা দিলে সওয়াব হবে? যদি হারাম টাকা দিয়ে যদি মসজিদে দান করেন আর মাদ্রাসায় দান করেন, আর যদি মনে মনে ভাবেন যে আমার খুব সওয়াব হচ্ছে, সওয়াবের নিয়ত যদি থেকে থাকে, তাহলে আপনার ঈমান নেই।
কেন ঈমান নেই? আপনি একটা হারাম কাজকে সওয়াবের কারণ বানাচ্ছেন, এই জন্য ঈমানও থাকবে না। এই জন্য মসজিদ মাদ্রাসায় কখনো হারামের মাল আপনারা দিবেন না। যখন বাইতুল্লাহকে নির্মাণ করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 5 বছর আগে, অর্থাৎ প্রিয় নবীর 35তম বছর বয়সে যখন বাইতুল্লাহ নির্মাণ করা হলো, তখন মক্কার কাফের মুশরিক, তারা তো কাফের, তাদের কাছে তো আর শরিয়াতের কোনো মূল্য নেই, তখন তো শরিয়াত আসেও নাই। কিন্তু তখন মক্কার সমস্ত কাফেররা এটাই একমত হয়েছে যেন এক টাকাও যেন হারাম মাল ওই বাইতুল্লাহ সেখানে যেন ভিত্তি স্থাপনের জন্য কাজে লাগানো না হয়। তাহলে বলেন, কাফের সম্প্রদায় তাদের মধ্যেও যে পবিত্রতা, তাদের মধ্যেও একটা বুঝ ছিল যে মসজিদে হারাম টাকা, মাদ্রাসায় হারাম টাকা লাগানো যাবে না। কিন্তু আজকাল মুসলমানরা এটাও বুঝে না যে মসজিদে কে 1 লাখ টাকা দেবে, 2 লাখ টাকা দিবে, যে বড় সুদখোর সে এসে বলে আমি টাকা দিব, কেননা মসজিদে টাকা দিলে এলাকায় সম্মান বৃদ্ধি পাবে। মাদ্রাসায় বড় একটা ডোনেশন দিলে, মাহফিলের ময়দানে দাঁড়িয়ে বড় ডোনেশনের কথা ঘোষণা করলে বলবে যে অমুকে 10 লাখ টাকা দিয়েছে, 1 কোটি টাকা দিয়েছে, সামনে বছর ভোটটা তাকেই দিতে হবে, তাই না? এরকমই তো বিষয় হয়েছে। কিন্তু সে যে কোথার থেকে ইনকাম করলো, কোথার থেকে টাকা আনলো, সবাই এলাকার সবাই জানে সে সুদি, সুদি মহাজন। সবাই জানার পরও তার টাকা সানন্দে গ্রহণ করতেছে, খুব তারা খুশি। কেন খুশি ভাই? তুমি তো এই মসজিদ দ্বারা আল্লাহর ইবাদত করবা, সেই আল্লাহর ইবাদতের জায়গা তুমি যেখানে সিজদা করবা, সেখানে একজন হারাম করে টাকা দিয়ে মসজিদ নির্মিত হবে, আর তুমি সেখানে সিজদা দিয়ে কি মজা অনুভব করতে পারবা? সেখানে তো আল্লাহকে সিজদা দিলে মজা আসবে না। এই জন্য হালাল ইনকামের মূল্য অনেক বেশি। আর আমাদের এই সমস্ত মসজিদ যেগুলো আছে, মসজিদে কুবাকে সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করেছিলেন। তাহলে প্রিয় নবীর সর্বপ্রথম কাজ হিজরত করার পর সেটা হলো মসজিদ নির্মাণ করা, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা। আগেরকার সমাজের মসজিদ আর বর্তমান সমাজের মসজিদের মধ্যে অনেক পার্থক্য। আগেরকার মসজিদে সেখানে এমন এমন ব্যবস্থা ছিল, সমস্ত বিচার আদালত পর্যন্ত পারিবারিক যে বিধিবিধানগুলো আছে, যে স্ত্রীর তালাক হয়েছে কি হয় নাই, এবং ওই এলাকার মধ্যে যত সালিশ আছে সবকিছু মসজিদের বাউন্ডারির মধ্যে ব্যবস্থা ছিল। এমনকি আপনারা এখনো যদি তুরস্ক ভ্রমণ করেন, প্রাচীনকালের যে মসজিদগুলো আছে, খিলাফতকালের যে মসজিদগুলো এখনো আছে, সেখানে দেখবেন এই ব্যবস্থাগুলো আছে যে ইমাম সাহেব সেখানে বিচার কার্য সম্পাদন করতেন, সেখানে ইসলামী মুফতি ছিল, সেই মুফতিগণ বিচার কার্য সম্পাদন করতেন এবং হাকিম তারা এটাকে বাস্তবায়ন করতেন। তাহলে আমাদের মসজিদ তো শুধু নামাজ কেন্দ্রিক হয়ে গেছে। এটা তো মসজিদ, প্রকৃত যে মসজিদের নমুনা সেটা কিন্তু এখন নাই। এই জন্য মানুষ মসজিদমুখী না, বরং দুনিয়ামুখী। দুনিয়াদারদের কাছে যায় বিচারের জন্য। এই জন্য দুনিয়াবি লোক তারা টাকা পেয়ে বিচারকে পরিবর্তন করে ফেলে, হককে না হক বলে এবং ন্যায়কে অন্যায় বলে, অন্যায়কে ন্যায় বলে। এটা তো আমরাই তৈরি করেছি। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মদিনায় আসার পর এই মসজিদে কোবাকে নির্মাণ করলেন। এরপরে তিনি যখন নাকি ওখানে 3 দিন ছিলেন, সোমবারে এসেছিলেন এবং বৃহস্পতিবার ওখান থেকে চলে গেলেন। এরপরে যাওয়ার পথে মদিনায়, একেবারে মদিনায় যাওয়ার পথে বনু সালেম গোত্রে সেখানে যখন অবস্থান করতেছিলেন, সেদিন ছিল শুক্রবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে জুমার নামাজটা আদায় করলেন ওই বনু সালেম গোত্রে। এর আগে মক্কায় জুমার নামাজের খুতবা ছিল না, এইভাবে জুমার নামাজ আদায় হতো না। তখন তিনি জুমার নামাজ আদায় করলেন এবং জুমার নামাজ আদায় করার পূর্বে সর্বপ্রথম যে খুতবাটা দিলেন সেটা কোন বিষয়ের উপর? সেটা হলো তাকওয়ার উপর। তিনি যে মাক্কি জীবনে এত নির্যাতিত হয়েছে, আমরা হলে কি করতাম? আমরা তো সেই ঘটনাগুলো বর্ণনা করতাম যে আমি ওখান থেকে এসেছি, কত কষ্ট হয়েছে, হিজরত করছি, কত কষ্ট হয়েছে, এইগুলো বর্ণনা করতাম। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘটনাগুলো বর্ণনা না করে তিনি কি করলেন? তিনি এখানে এসে সর্বপ্রথম উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে তাকওয়ার ব্যাপারে ওসিয়ত করতেছি। এরপরে তিনি এই কথা বলেছেন, দুনিয়ার মধ্যে যত উপদেশ আছে, দুনিয়ার মধ্যে যত নীতি কথা আছে, ভালো কথা আছে, সমস্ত ভালো কথার মধ্যে সর্বোত্তম ভালো কথা হচ্ছে আল্লাহ তাআলাকে তাকওয়ার পক্ষে মানুষকে ডাকা। বলুন সুবহানাল্লাহ। এই তাকওয়ার কথা তো কেউ বলে না। সবাই শিক্ষিত হওয়ার কথা বলে, সবাই ভালো চাকরি পাওয়ার কথা বলে, সবাই জীবনে অনেক টাকা পয়সা সম্পদ অর্জনের কথা বলে, কিন্তু কয়জন পিতা তার সন্তানকে তাকওয়ার উপদেশ দেয় যে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো?
যখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, যখন তারা বেশি দুষ্টুমি করে, আমরা কিসের ভয় দেখাই? ভূতের ভয় দেখাই, তাই না? কখনো বাঘের ভয় দেখায়, কখনো আবার বিভিন্ন জীবজন্তুর, পুলিশের ভয় দেখায়, বিভিন্ন মানুষের ভয় দেখায়। কিন্তু আমরা কি তাদেরকে আল্লাহর ভয় দেখাই? জাহান্নামের শাস্তির ভয় দেখাই? মিথ্যা কথা বললে জাহান্নামে পড়তে হবে, মিথ্যা কথা বললে আল্লাহর কাছে ধরা খেতে হবে, শাস্তি পেতে হবে, এই ভয় তো আমরা দেখাই না। সে কোনো অন্যায় করলে আমরা পুলিশের ভয় দেখাই, ভূতের ভয় দেখাই, বাঘের ভয় দেখাই, কিন্তু আমাদেরকে তাকওয়ার ভয় দেখাতে হবে। আল্লাহ তাআলাকে ভয়, আল্লাহ তাআলা যে হাজির নাজির, আল্লাহ তাআলা সর্বত্র যে আমাকে দেখতেছেন, এই উপলব্ধি একটা বাচ্চার মাঝে আমাকে তৈরি করে দিতে হবে। তাহলে এই বুঝ যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ওই বাচ্চাটা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। তাকওয়ার ভিত্তিতেই যখন নাকি একটা রাষ্ট্র গড়ে উঠবে, তাকওয়ার ভিত্তিতে একটা সমাজ গড়ে উঠবে, তখন দেখা যাবে ওই সমাজটা সমস্ত ধরনের অপকর্ম থেকে সমাজ হেফাজত থাকবে। এই তাকওয়া কোথায় গড়ে উঠবে? ওই তাকওয়া গড়ে ওঠানোর জন্য এমন একটা শিক্ষা ব্যবস্থা দরকার, যে শিক্ষা ব্যবস্থায় তাকওয়ার কথা বলা হবে, নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া হবে। কিন্তু আমাদের যে প্রাইমারি স্কুলগুলো আছে, এই প্রাইমারি স্কুলগুলোকে কোরআন শিক্ষা শেখানোর কোনো ব্যবস্থা আছে বলেন? এখানে আপনারা অনেক গার্ডিয়ান, অধিকাংশ গার্ডিয়ান আছেন যাদের বাচ্চারা স্কুলে পড়ে, কিন্তু আপনারা অধিকাংশ কি করেন? মক্তবে পাঠান, না হলে দেখা যায় একজন হুজুর রেখে দিয়েছেন, তাকে ঘন্টায় পড়তে টাকা দিয়ে তাকে রাখতে হয়। আজ যদি আপনার প্রাইমারি স্কুলগুলোতে এরকম ভাবে কোরআনের শিক্ষা, যেখানে পড়লে আসলে একজন বাচ্চা কোরআন শিখতে পারে, এরকম যদি ব্যবস্থা থাকতো, তাহলে এই যে বাড়তি খরচ আপনাকে টিউশনির জন্য এটা করা লাগতো? তাহলে প্রাইমারিতে যে একজন কোরআন শিক্ষক বাধ্যতামূলক, এটা কি প্রত্যেক গার্ডিয়ানের দাবি হওয়া উচিত না বলেন? প্রত্যেকের কথা বলা উচিত না এ পক্ষে? তাহলে আমরা কেন কথা বলি না? দেখা যায় এই যে শিক্ষা ব্যবস্থা পুরো পৃথিবীতে চলতেছে একটা সেকুলার সিস্টেম। আপনি মনে করতেছেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হয়তো বাংলাদেশের নেতাকর্মী এরাই সিলেক্ট করে, বিষয়টা এমন নয়। বরং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাও বিশ্ব শিক্ষা ব্যবস্থার সাথে মিলিয়ে না চললে তাদেরকে সঠিক মূল্যায়ন করা হয় না এবং তাদেরকে চাপ প্রয়োগ করা হয়। ইউনেস্কো এটা শিক্ষা বিষয়ক কাজ করে, বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে কাজ করে, জাতিসংঘের একটা অঙ্গ সংগঠন। এরা তদারকি করে কোথায় কোন ধরনের শিক্ষা ব্যবস্থা আছে। এই শিক্ষা ব্যবস্থা এরাই কারণ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আগামী প্রজন্ম গড়ে উঠবে। আজকের বাচ্চা আগামী দিনের তারা দেশকে লিড দেবে তারা। তাহলে তারা যদি এরকম ভাবে ইসলামী ভাবাপন্ন হয়, তারা যদি ইসলামের পথের প্রতীক হয়, তাহলে তো তাদের সমস্যা, জাতিসংঘের সমস্যা, আমেরিকার সমস্যা। এই জন্য তারা কখনো চাবে না একটা দেশে এমন একটা শিক্ষা ব্যবস্থা কায়েম হোক যেখানে নাকি মানুষ, বাচ্চারা ইসলামী ভাবাপন্ন এবং তাকওয়ার উপর গড়ে ওঠে, এটা কখনো তারা চাবে না। যেই কারণে দেখা যায় প্রাইমারিতে সার্কুলার দেওয়া হয়েছে যে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আসলে এখানে যারা আছেন বা যদি আমরা একটা জরিপ করি সারা বাংলাদেশে কয়জন গার্ডিয়ান পাওয়া যাবে যে গানের শিক্ষক, প্রতিটা স্কুলে গানের শিক্ষক লাগবে এবং তার বাচ্চাকে গান শেখাবে, এখানে কয়জন মানুষ আছে বলেন তো? গান যেখানে হারাম করা হয়েছে সেই গানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। পক্ষান্তরে আমরা যে সর্বদা বলে আসতেছি, একজন ধর্মীয় শিক্ষক, একজন কোরআনের শিক্ষক যে নীতি নৈতিকতা শিক্ষা দেবে, এমন নীতি নৈতিকতা, এমন তাকওয়ার উপর মানুষকে গড়ে তুলবে যেই মানুষটা ভবিষ্যতে ইউএনও হোক, ডিসি হোক, যেই মানুষটা পুলিশের এসপি হোক, ডিআইজি হোক, এমনকি আইজি হোক, সে কখনো নীতি নৈতিকতা থেকে সরে আসবে না, কখনো তাকওয়ার উপর থেকে সরে আসবে না। আমরা তো এমন একটা তাকওয়ার কথা বলি, এমন একটা শিক্ষা ব্যবস্থার কথা বলি, কিন্তু কে শোনে কার কথা? এই শিক্ষা ব্যবস্থা নাই বলেই আজ ফলাফল কি হচ্ছে? ফলাফল তো এটাই, যে শিক্ষা ব্যবস্থা আমরা অনুসরণ করি পশ্চিমাদের, সেখানে দেখা যায় পশ্চিমা যত রাষ্ট্রগুলো আছে, যুক্তরাষ্ট্র বলেন, বিভিন্ন সুইডেন বলেন, এই সমস্ত দেশে ধর্ষণের র্যাঙ্কিং এ তারা প্রায় 10 নম্বর, 10টা দেশের মধ্যে 9টা দেশই এরকম যারা অমুসলিম প্রধান দেশ। তাহলে তারা যতই নিজেদেরকে আধুনিক বলুক না কেন, তারা কি প্রকৃতপক্ষে আধুনিক বলেন? তাদের এই যে শিক্ষা ব্যবস্থা দিয়ে মানুষের নীতি নৈতিকতা কি উন্নত করতে পেরেছে? পারে নাই তো। তাহলে সেই শিক্ষা ব্যবস্থা আমরা কেন অনুসরণ করব? সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে আমরা কেন আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলব? সুতরাং আমাদেরকে এমন ভাবে আমাদের বাচ্চাকে গড়ে তুলতে হবে যেই বাচ্চারা ভবিষ্যতে আমাদের দেশকে পরিচালনা করবে এবং নীতি নৈতিকতার উপর অটল থাকবে। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবায় এর পরবর্তীতে যখন জুমার নামাজের খুতবা দেন, বনু সালেম গোত্রে এসে সর্বপ্রথম কথা বলেছিলেন তাকওয়ার। এই তাকওয়া আমাদেরকে শিক্ষা দিতে হবে, সর্বত্র তাকওয়ার কথা বলতে হবে, আল্লাহর ভয়ের কথা বলতে হবে।
এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর একটা সনদ, একটা সংবিধান তৈরি করলেন, রাষ্ট্রীয় সংবিধান। যে সংবিধানের নাম কি? মদিনা সনদ। মদিনা সনদ হলো এমন একটি সংবিধান, পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। যে আমরা আজ দেখি যে বিভিন্ন দেশের বিভিন্ন সংবিধান আছে, বাংলাদেশের সংবিধান আছে না, 153টা অনুচ্ছেদ আছে। এই যে সংবিধান একটি রাষ্ট্র পরিচালনার যে নীতি, দুনিয়ায় দুইটা দেশ এমন আছে যাদের কোনো লিখিত সংবিধান নেই। সেই দুটা দেশ হলো যুক্তরাজ্য এবং যুক্তরাজ্য, আরেকটা আছে নিউজিল্যান্ড। এই দুইটা দেশে এরকম ভাবে কোনো লিখিত সংবিধান নেই। তাহলে এই যে সংবিধানের যে নিয়ম, লিখিত সংবিধান সর্বপ্রথম কে তৈরি করেছেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন তৈরি করলেন? যে মদিনায় আসার পর সেখানে বিভিন্ন গোত্রের লোক আছে, সেখানে ইহুদি বাস করে, বিভিন্ন মাজুসি অর্থাৎ অগ্নিপূজক তারা বাস করে, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ সেখানে বসবাস করে। সবার সাথে শান্তিতে বসবাস করতে হলে অবশ্যই একটা সনদের, সংবিধানের প্রয়োজন আছে। সেই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনা সনদ, যে মদিনা সনদের ধারা ছিল 47টি, মতান্তরে 53টি ধারা ছিল, এই ধারা অনুযায়ী তিনি মদিনাকে পরিচালনা করতেছিলেন। কিন্তু এই ধারার যে চুক্তিগুলো ছিল, এই চুক্তিকে পরবর্তীতে ইহুদিরা বিভিন্নভাবেই তারা এটা ব্যাঘাত করেছে। ওই চুক্তির মধ্যে আওতায় থেকে তারা বেরিয়ে গিয়ে মক্কার কাফেরদের সাথে তারা সম্পর্ক গড়ে তুলছে। এই জন্য তারা পরবর্তীতে মদিনা থেকে তাদেরকে বের করে দেয়া হয়েছে। তাহলে এই যে সংবিধান কেন তৈরি করা হয়েছে মদিনা সনদ, যে মুসলমান এবং একটা রাষ্ট্রের মধ্যে স্থিতিশীলতা। দেখেন, যদি বাংলাদেশের যত ধর্মের লোক আছে সবাই যদি আমরা একত্রিত হয়ে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, শান্তিতে পালন করবে, এরকম প্রতিশ্রুতি দিয়ে আমরা কোনো বহির্বিশ্বের সাথে ষড়যন্ত্র করব না এবং কারো এরকম প্ররোচনায় আমরা এরকম ভাবে বিভিন্ন আন্দোলন করে দেশকে অস্থিতিশীল করব না, এরকম ভাবে যদি একটি রাষ্ট্র তৈরি হয় তাহলে সেখানে শান্তি থাকবে। কিন্তু যদি দেশের কোনো মানুষ যদি অন্য দেশের দালালি করে, দেশের কোনো মানুষ যদি অন্য দেশের লোকের, কখনো আমেরিকার কখনো ভারতের, এদের উদ্দেশ্যকে সার্ভ করে, তখন কি দেশের স্থিতিশীলতা ঠিক থাকবে বলেন? ঠিক থাকবে না। এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ তৈরি করলেন। মদিনা সনদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে ঐক্যবদ্ধ জীবন যাপন করা, ঐক্যবদ্ধ জীবন যাপন করা। যে আমরা যদি 10টা ফ্যামিলি আছে, 10টা ফ্যামিলি 10 ধরনের হয়, তাহলে কিন্তু ঐক্যবদ্ধ থাকবে না এবং সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই ঐক্যবদ্ধ জীবন যাপনের ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আমাদেরকে উপদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই যে আল্লাহ তাআলার যে আদেশ, এই আদেশকে আজ গ্রহণ করছে কুফফাররা, কাফেররা, কিন্তু আমরা সেটা গ্রহণ করি নাই। তারা কিভাবে ন্যাটো গ্রহণ করছে? তারা ন্যাটো গঠন করছে না? ন্যাটো 1949 সালে তারা ন্যাটো গঠন করছে। ন্যাটো যখন গঠন করা হয়, বর্তমানে তাদের সদস্য সংখ্যা 32টা। তাদের আর্টিকেল 5-এ, অর্থাৎ 5 নম্বর ধারায় বলা আছে যে ন্যাটো দেশভুক্ত কোনো একটা দেশ যদি আক্রান্ত হয় অন্য কোনো দেশের মাধ্যমে, তাহলে এই 32টা দেশ একসাথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাহলে ঐক্যবদ্ধ থাকা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, পৃথক না হওয়ার যে আদেশ, এই আদেশটা আজ কুফফাররা গ্রহণ করছে, কিন্তু মুসলমানরা গ্রহণ করতে পারছে? আপনি বলবেন আমাদের না ওআইসি আছে? ওআইসি 57টা মুসলিম দেশ নিয়ে গঠন হয়েছিল ওআইসি। এদের প্রধান উদ্দেশ্য ছিল ইসরায়েলের বিরুদ্ধে একত্রিত থাকবে সর্বদা। কিন্তু ওআইসি তাদের কোনো কার্যকর কোনো পদক্ষেপ আছে বলেন? কোনো কার্যকর কোনো পদক্ষেপ নেই। আর এটা সামরিক কোনো জোটও নেই, এরা শুধু নিন্দা দেয়। কি করে? নিন্দা দেয়। ইসরায়েল হামলা করলো, আমরা নিন্দা দিলাম। তা নিন্দা জ্ঞাপন করলে কি কাজ হবে? আপনার নিন্দার কি কোনো মূল্য আছে? আপনার নিন্দার কি কেউ শুনে? আপনি নিন্দা গ্রহণ করলেন, আপনাকে এরকম ভাবে তলোয়ার নিয়ে একজন মারতে আসতেছে আর আপনি নিন্দা দিচ্ছেন, তাহলে এই নিন্দা দেওয়ার মাধ্যমে আপনি সেখান থেকে বাঁচতে পারবেন? তাহলে এই নিন্দার কোনো মূল্য নেই, বরং অস্ত্রের বদলে অস্ত্র যখন নাকি মুসলমানরা ধারণ করতে পারবে, তখনই প্রকৃতপক্ষে মুসলমানরা এই নির্যাতন থেকে মুক্তি পাবে। এটা কিছুটা আঁচ করতে পারছে বর্তমানে। দেখেন, কাতারে কয়েকদিন আগে, এই গত সপ্তাহে হামলা করছে না ইসরায়েল, এর পরবর্তীতে 3-4 দিন আগেই আরব রাষ্ট্র এবং মুসলিম দেশগুলো তারা একটা কি করছে, সম্মেলন করছে। এই সম্মেলনে অনেক আশা ছিল। মুফতি তকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি একটা কথা লিখছেন এই সম্মেলনের পরে, যে আফসোস, যে আমরা যে উদ্দেশ্য এবং যে আশা ছিল এই সম্মেলন থেকে হয়তো মুসলমানদের একটা সামরিক জোট, মুসলমানদের একটা বৃহত্তম ওআইসি, যে 57টা দেশ, এই 57 দেশ মিলে একটা সামরিক জোট গঠন করবে, যারা নাকি ইহুদি কুফফারদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কারো উপর যদি আঘাত আসে তাহলে সবাই ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
কিন্তু দেখা গেল আমাদের সেই আশার মৃত্যু ঘটলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এই কথাটাই লিখেছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমাদের আশার মৃত্যু ঘটেছে। কিন্তু তারপরও গত 2 দিন আগে পাকিস্তান এবং আমেরিকার সাথে, পাকিস্তান এবং সৌদি আরবের সাথে একটা সামরিক চুক্তি হয়েছে যে কোনো দেশ যদি আক্রান্ত হয়, অপর একটি পক্ষ তাদেরকে সহায়তা করবে। ভারত যদি পাকিস্তানে আক্রান্ত হয়, তাহলে সৌদি আরব এই পাকিস্তানের পক্ষে তারা কি করবে? যুদ্ধ করবে। আবার সৌদি আরব যদি কোনো দেশের দ্বারা আক্রান্ত হয়, তাহলে পাকিস্তান পূর্ণ শক্তি নিয়ে, সামরিক শক্তি নিয়ে তাদের পক্ষে দাঁড়াবে। তাহলে এইটা দুইটা দেশের মধ্যে যদি একটা সামরিক জোট হয়, আর যেটা সারা বিশ্বে এবং হট টপিক হয়ে দাঁড়াইছে, তাহলে দুইটা দেশের জোট যদি কাফেরদের অন্তরে যদি এত ভয় ঢুকাইতে পারে, 57টা মুসলিম কান্ট্রি যদি একত্রিত হয়ে তারা যদি একটা সামরিক জোট গঠন করতে পারত, তাহলে এরকম ভাবে কুফফার বিশ্ব মুসলমানদের উপর এরকম তাদের নজর ফেলাইতে সাহস পেত বলেন? সাহস পেত না। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মুসলমানদের ঐক্যের কথা বলেছেন। মুসলমানদের এই ঐক্য যদি আমাদের মধ্যে থাকে, সমস্ত মানুষের মধ্যে যদি থাকে, মুসলমানদের মধ্যে থাকলে আজ মুসলমানরা এত নির্যাতিত হতো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে মদিনা সনদের যে শিক্ষা, তিনার যে হুদাইবিয়ার সন্ধির যে শিক্ষা, মক্কা বিজয়ের যে শিক্ষা, প্রত্যেকটা শিক্ষা যেন আমরা আমাদের জীবনে গ্রহণ করতে পারি, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন এবং আমাদের রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক ক্ষেত্রেও যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেরকম সঠিক বুঝ, সঠিক জ্ঞান আমাদেরকে দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।